তুমি কি কখনো ভেবেছ মৃত্যু কি সত্যি শেষ? আমরা যখন চোখ বন্ধ করি, শ্বাস বন্ধ হয়, হৃদস্পন্দন থেমে যায়, তখন কি সব কিছু নিঃশেষ হয়ে যায়? নাকি মৃত্যুর পরও চেতনা কোনো না কোনো অদ্ভুত পথে বেঁচে থাকে? প্রাচীনকাল থেকে মানুষ মৃত্যুর রহস্য খুঁজে এসেছে। কেউ বলেছে আত্মা অন্য জগতে যায়, কেউ বলেছে পুনর্জন্ম হয়, আবার কেউ বলেছে মৃত্যু মানেই চিরতরে শূন্যতায় মিলিয়ে যাওয়া। কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞানের এক অদ্ভুত শাখা আমাদের সামনে হাজির করেছে এক বিস্ময়কর সম্ভাবনা। হয়তো তুমি কখনোই সত্যি মারা যাবে না, তুমি হয়তো কখনো নিজের মৃত্যু অনুভব করতে পারবে না, আপনি হয়তো পারবেন না। এই ধারণাটির নাম Quantum Immortality. মৃত্যুর ভয় মানুষের সবচেয়ে প্রাচীন ভয়। গুহা মানব থেকে শুরু করে আজকের মানুষ সবাই জানে মৃত্যু অনিবার্য, কিন্তু অজানা সবসময় ভয়ঙ্কর। তাই আমরা ধর্ম সৃষ্টি করেছি, কাহিনী বানিয়েছি, আত্মার ধারণা তৈরি করেছি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মা টিকে থাকে। ভারতীয় দর্শনে আছে পুনর্জন্মের ধারণা, খ্রিস্ট ধর্মে আছে স্বর্গ ও নরক। অর্থাৎ মানুষ সবসময় বিশ্বাস করতে চেয়েছে মৃত্যু মানেই শেষ নয়। কিন্তু আধুনিক পদার্থবিদরা বলছেন মৃত্যুর পরও তোমার চেতনা হয়তো টিকে থাকে, তবে একেবারে অন্যভাবে। এবার একটু বিজ্ঞানের দিকে আসা যাক। আমরা যে জগতে বাস করি সেটা আমরা ক্লাসিক্যাল ফিজিক্স দিয়ে বুঝি। গাড়ি, বল, গ্রহ, তারকা সবকিছুর গতি প্রকৃতি নিয়ম মেনে চলে। কিন্তু এর নিচে আছে এক ক্ষুদ্র জগৎ, কোয়ান্টাম জগৎ। এখানে ইলেকট্রন, ফোটন, অ্যাটম, এদের নিয়ম আমাদের কাছে অদ্ভুত। একটা কণা একই সময় দুই জায়গায় থাকতে পারে, একটি কণা একই সাথে দুই ভিন্ন অবস্থায় থাকতে পারে। এটাকে বলে সুপারপজিশন। আমরা যতক্ষণ না দেখি কণা ঠিক করে না সে কোন অবস্থায় থাকবে, মানে পর্যবেক্ষণ করলেই এক অবস্থায় কোলাপস করে। এই অদ্ভুত নিয়ম থেকে এসেছে বহু বিশ্বের তত্ত্ব। উনিশশো পঞ্চাশের দশকে পদার্থবিজ্ঞানী Hugh Everett বলেন, আসলে কণা কোনো এক অবস্থায় কলাপস করে না, বরং প্রতিটি সম্ভাবনা আলাদা আলাদা জগতে বাস্তব হয়। মানে যখন তুমি এটা একটা কয়েন ছুঁড়ে দাও, আমরা ভাবি হেড অথবা টেলস হবে, কিন্তু বহু বিশ্বে তত্ত্ব বলে দুটোই হয়েছে, তবে ভিন্ন ভিন্ন মহাবিশ্বে। এর মানে কি দাঁড়াচ্ছে? প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সম্ভাবনায় অসংখ্য সমান্তরাল মহাবিশ্ব তৈরি হচ্ছে। অসংখ্য ভিন্ন সংস্করণে তুমি বেঁচে আছো, ভিন্ন ভিন্ন জীবনযাপন করছো। এটাই হলো Multiverse বা বহু বিশ্বের ধারণা। এখন আসি সবচেয়ে চমকপ্রদ অংশে, Quantum Immortality. ভাবো তুমি এক প্রাণঘাতী দুর্ঘটনার মুখোমুখি। অসংখ্য সম্ভাবনার মধ্যে কিছুতে তুমি মারা যাবে, আবার কিছুতে তুমি অলৌকিকভাবে বেঁচে যাবে। এই তত্ত্ব বলে তোমার চেতনা সবসময় সেই মহাবিশ্বে থাকবে যেখানে তুমি বেঁচে আছো। অন্যরা হয়তো তোমাকে মৃত দেখাবে বা দেখবে, তোমার জন্য কাঁদবে, কিন্তু তোমার নিজের অভিজ্ঞতায় তুমি বেঁচে থাকবে, কারণ তুমি কখনোই নিজের মৃত্যু অনুভব করতে পারবে না। তুমি শুধু এগিয়ে যাবে সেই বাস্তবতায় যেখানে তুমি টিকে আছো। এর মানে তোমার কাছে মৃত্যু একটা বিভ্রম মাত্র। একটা বিখ্যাত চিন্তার খেলা আছে, সোকজানার ক্যাট। একটি বাক্সে একটি বিড়াল, একটি তেজস্ক্রিয় পদার্থ আর একটি বিষের বোতল রাখা হয়েছে। কোয়ান্টাম নিয়মে পদার্থটির ক্ষয় হবে বা হবে না পঞ্চাশ বাই পঞ্চাশ সম্ভাবনা বা ফিফটি ফিফটি সম্ভাবনা। যদি ক্ষয় হয় বিড়াল মরে যাবে, যদি না হয় বেঁচে থাকবে। আমরা বাক্স না খোলা পর্যন্ত বিড়াল একই সাথে জীবিত ও মৃত, সুপারপজিশন। এখন Quantum Immortality বলে তুমি যদি সেই বিড়াল হও তবে তুমি সবসময় সেই বাস্তবতায় থাকবে যেখানে তুমি বেঁচে আছো। অন্যরা হয়তো তোমাকে মৃত বলবে, কিন্তু তোমার কাছে মৃত্যু কখনোই আসবে না। এখন ভাবো, যদি তুমি সত্যি কখনো না মারা যাও তাহলে কি হবে? প্রথমে মনে হয় দারুণ ব্যাপার, কেননা অমর হতে চাই, কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। বয়স বাড়বে, শরীর ভাঙবে, রোগ আসবে, কিন্তু মৃত্যু আসবে না। তুমি শুধু বেঁচে থাকবে ভগ্ন দেহ নিয়ে। আর একটা দিক হলো, অন্যরা মারা যাচ্ছে কিন্তু তুমি বেঁচে আছো। মানে একসময় তুমি এমন বাস্তবতায় চলে যাবে যেখানে তুমি একা, সবাই চলে গেছে, শুধু তুমি রয়ে গেছো। অমরত্ব মানেই কি আশীর্বাদ, নাকি চিরন্তন শাস্তি? দর্শন ও নৈতিক প্রশ্ন। এই তত্ত্ব অনেক দর্শনীয় প্রশ্ন ঘুরছে। যদি অসংখ্য মহাবিশ্বে অসংখ্য তুমি থাকে, তবে আসল তুমি কে? যদি মৃত্যু অসম্ভব হয় তাহলে জীবনের মানেই বা কি? যদি সময় সীমাহীন হয় তাহলে ভালোবাসা, সম্পর্ক, অর্জনের গুরুত্ব কিভাবে টিকে থাকবে? মৃত্যুই কি তবে জীবনের আসল মানে দেয়, নাকি মৃত্যু ছাড়াও জীবনকে মানে দেওয়া সম্ভব?
সব বিজ্ঞানী কিন্তু এই তত্ত্ব মানেন না। অনেকে বলেন চেতনা কি করে শাখা বদলাবে, সেটা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। আবার কেউ বলেন এটা মূলত দর্শন, বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে প্রমাণ করার উপায় নেই। তবুও Quantum Immortality আজও আলোচনা জাগিয়ে রাখে, কারণ এটা আমাদের মৃত্যু ভয়কে একেবারে নতুন দৃষ্টিকোণ থেকে দেখায়। চেতনার রহস্য সবচেয়ে সবশেষে আসে সবচেয়ে বড় প্রশ্ন, চেতনা আসলে কি? আমরা জানি মস্তিষ্কে নিউরন কাজ করে, বিদ্যুতের মতো সংকেত ছুটে চলে, কিন্তু অভিজ্ঞতা, আত্মসচেতনতা এগুলো কোথা থেকে আসে? কেউ বলেন চেতনা কোয়ান্টামের সাথে যুক্ত, আবার কেউ বলেন এটা পুরোপুরি জৈব প্রক্রিয়া। কিন্তু যদি চেতনা সত্যিই কোয়ান্টামের সাথে জড়িত হয়, তবে Quantum Immortality শুধু কল্পনা নয়, বাস্তব হতে পারে। শেষ পর্যন্ত Quantum Immortality কোনো প্রমাণিত বৈজ্ঞানিক সত্য নয়, এটা এক দর্শন, এক চিন্তার পরীক্ষা। কিন্তু এই চিন্তা আমাদের সামনে এক ভয়ঙ্কর আয়না ধরে। হয়তো মৃত্যু শেষ নয়, হয়তো চেতনা সবসময় বেঁচে থাকে, কিন্তু সেটা আশীর্বাদ নাকি অভিশাপ, সেই প্রশ্নের উত্তর আমরা জানি না। একটা বিষয় নিশ্চিত, তুমি কখনো নিজের মৃত্যু অনুভব করতে পারবে না, আর হয়তো এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য। আজকে আমি চেষ্টা করছিলাম কিছু বিখ্যাত কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত জগৎ সম্পর্কে কথা বলে মানুষের মনে মৃত্যু ভয় বা মৃত্যুর আসল সত্য জানানোর কিছুটা চেষ্টা করা। একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে মেডিটেশন বা ধ্যান, গভীর ধ্যানে শরীর মনের বাইরেও সেই এনার্জিটাকে অনেকে অনুভব করেছেন, চাইলে আপনিও পারেন। আর এটার বিস্তারিত মানে কিভাবে করা যায় তার জন্য ইউটিউবে সার্চ করতে পারেন, প্রচুর ভিডিও আছে এবং আপনি নিজে এক্সপিরিয়েন্স করতে পারেন সেই। আমি কিছুটা হলেও করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Jontor Montor অডিও পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত। অজানাকে এভাবেই জানতে থাকুন আর পাশে রাখুন এরকম একটি অডিও পডকাস্ট যেটা যেটা আপনার চিন্তার স্রোতকে একটু হলেও পাল্টে দিতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ।